করতে চাইছে যারা হিন্দু সফল কখনো তারা হবে না

چھے پتر سڀن چھے ڪور چھے ادم کي চা দিখানা খা নেই কোন মানামা চারি দি এখানা খানি নেই কোন মানামারমা এটাইই কি চা। অরা চাল চছে অতনা চাল অ্যতা চাল চজছে ভালো পাসাই পাে

সিলা দেশ চজন যদি বইন লেগ সিল্লাপলা পেসে যদি বলেতে পানি কিছু অভোগা অরা চাল ছছে অটা চা অত্যা চা ছছে অটা চাল ওজি তুপিওয়ালা দািভালা ছ চা দের সাসে প্যাবিছাল

어떠잔, 전체 어다잔 어떠잔.

অত্যাচার ও পওয়াজি টুপিওয়ালা ওয়ালা দা ভালা দেখে লেিয়েগাায় করছে তাদের দের সাথে ব্যাপে চাল চলছে অন্যতা চাল চলছে অনতা আমাদের দেশে আরল বসস। এই দেশে এক সময় বলা ভালা ুনার দেশ। সোনার দেশ এই দেশটা হয়ে গেছে হিংসার দেশ দেশে কোনায় কোনায় হিংসা ভরে উঠেছে তার থেকে আমাদের এই বাংলা অনেক শান্তি আছে বলছে ভারত সমর সদেশ অর্ধভক্তরাই করছে শেষ ভারতপৎ সমর সৌ দেশ অর্ধভক্তরাই করছে শেষ পাচ্ছে মাতৃপাচ্ছে করছে আতঙ্কের পরিবেশ ভারতপর সমর সৌ দেশ অর্ধভক্তরাই করছে শেষ যতি ভান চেই পাবেরা করছে আতঙ্কের পরিবেশ চারিদিকে খানা নেই কোনো মানামাী, চারি দিকে খানা নেই কোনো মানামারমা এটাই ভারতে খাল চা অত্যা চাাল চছে

যে মানুষ উঠে পড়ে লেগেছে বলে দেশটাকে হিন্দু রাষ্ট্র ঘোষণা করা হবে এই দেশে শুধু হিন্দু বাস করে না শুধু মুসলিম বাস করে জৈন খ্রিস্টান বৌদ্ধ ईसाई ছવાય বাস করে তাহলে কোন একটা ধর্মের নামে এই দেশ হিন্দু রাষ্ট্র হওয়া ইম্পসিবল বলছো শুনো করতে চাইছে যারা হিন্দু রাষ্ট্র সফল কখন তারা হবে না এক নয় ভারতবাসী মেনে নেবে না করতে চাইছে যারা হিন্দু রাস্তা সফল কখনো তারা হবে না বিশত কাজ বাপের একা নয় ভারতবাসী মেনে নেবে না বলছে সংবিধান হিন্দু মুসলমান বলছে সংবিধান

একবার গিয়ে দেখো দিল্লির ইন্ডিয়া গেটে কত হাজার মুসলমানের নাম লেখা আছে বলছো

দেশকে ভালোবাসাই মানে অঙ্গ দেশের মাটিতে করেছি চিদা দেশের জন্য যদি রক্ত দিতে হয় করবো না কখনো পিছু পা দেশকে ভালোবাসাই মানে অঙ্গ দেশের মাটিতে করেছি চিদা দেশের জন্য যদি রক্ত দিতে হয় করবো না কখনো পিছু পা বই তুলে গেছিলাম দেশের জন্য যদি বই তুলে গেছিলাম ছেলে জন যদি করতে পারি কিছু উপকার অত্যাচল চলছে অত্যাচল অত্যাচল চলছে অত্যাচল ও আজ টুপিওয়ালা দাড়িওয়ালা কেไง তাদের সাথে চলছে চলছে 한달전한